উত্তরের ১৬ জেলায় অনির্দিষ্টকালের জন্য পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হয়েছে। বিনা নোটিশে সড়ক ও জনপথ বিভাগের উচ্ছেদ অভিযানের প্রতিবাদে বুধবার সকাল ৮টা থেকে বন্ধ রয়েছে পেট্রোল পাম্প। এর আগে মঙ্গলবার রাতে বাংলাদেশ petroleum dealers, distributors, agents and petrol pump owners অ্যাসোসিয়েশনের রাজশাহী বিভাগীয় কমিটি এই ঘোষণা দেয়। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সড়ক ও জনপথ বিভাগের উত্তরাঞ্চলের সব পেট্রোল পাম্পে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট পালন করছেন রাজশাহী বিভাগের সংশ্লিষ্ট খাতের মালিক শ্রমিক ঐক্য পরিষদ। এতে করে জ্বালানি তেল না পাওয়ার কারণে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। বিশেষ করে মোটরসাইকেল চালকরা পড়েছেন বিপাকে।
তেল দিতে আসছে, পাম্প বন্ধ, চলবে কি করে?
কিসের জন্য পাম্প বন্ধ তা আমি জানি না। এখন তেল যদি না পাই তো গাড়ি কীভাবে চলবে?
রংপুর বিভাগের সকল পেট্রোল পাম্প বন্ধ রয়েছে। এতে করে আন্তজেলা ও আঞ্চলিক রুটে যাত্রীবাহী বাস ও মালামালবাহী ট্রাকসহ বেশিরভাগ যান চলাচল বন্ধ হয়ে গেছে।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
দিনাজপুরের কয়েকটি পেট্রোল পাম্পে সড়ক ও জনপথ বিভাগের উচ্ছেদ অভিযানের প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য জ্বালানি তেল বিক্রি বন্ধ করে দিয়েছে পাম্প মালিক ও শ্রমিক সংগঠন। নীলফামারীতে অনির্দিষ্টকালের জন্য চলছে তেল বিপণন ও পরিবহন ধর্মঘট। জেলার ৩৫টি ফিলিং স্টেশন থেকে ফেরত যাচ্ছে যানবাহন। সিরাজগঞ্জেও একই দাবির প্রেক্ষিতে চলছে পেট্রোল পাম্প মালিকদের ধর্মঘট। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।